এটা এলাকা দোকানদারা দাম চাইলো 1200 টাকা, আর আমি ধরতাছি 450 টাকা।
আচ্ছা
5 বছরের গ্যারান্টি, জ্বালাইয়া পুরায় নষ্ট করে নিয়ে আসবেন, আমি নতুন দেব।
আচ্ছা, মানে একদম রেকর্ডেড কথা কিন্তু।
এক ভাই আজকে 20 বছর ধরে এই ইলেকট্রিকে আমি আছি, 21 টাকা আছিল, এখন এটা গুণগত মান অনেক ভালো করছি, এটার দাম 25 টাকা ভাই।
আচ্ছা, 25 টাকা, মানে আগের চেয়ে এখন আরো বেশি শক্তিশালী, ভালো।
জি ভাই, আর তো ভালো করছি 50%।
মানে এইগুলা কোম্পানি শোরুমে যা দাম তার চেয়ে 50% কমে পাবেন।
হ্যাঁ, 50% আমি দেব আপনাকে। দিবেন মাত্র 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস।
অনলি 10 টাকা পিস।
এটা 20 টাকা বিক্রি করবেন, 20 টাকা কিনা এটা বিক্রি করবেন 20 টাকা, কিনা 1 টাকা।
15 টাকা বিক্রি করলে 14 টাকা লাভ।
জি ভাই, ফ্রিজে, কম্পিউটারে, এসিতে সব কিছুতে ব্যবহার হয়। দোকানদার 120 টাকা বা 150 টাকা বিক্রি করে, আর আমি ধরতেছি মাত্র 42 টাকা পার পিস, টাকা পিস।
ওকে,
আর এটার দাম হয়েছিল 55 টাকা পিস।
60-55 উইথ আবার কত কত 6 মাসের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি। হ্যাঁ, এক বছরের গ্যারান্টির দাম হয়েছিল আপনার 14 টাকা পার পিস,
14 টাকা পার পিস বিক্রি করবো মিনিমাম 50-60, চোখ বন্ধ করে।
50-60 টাকা বিক্রি করবেন। কত সুন্দর। আপনি যাওয়ার সময় একটা একটা দুইটা লিয়ে যাবেন।
দেখতেই সুন্দর।
ভাই কত জানেন?
কত?
130 টাকা পিস। এটা দোকানদাররা এমআরপি ভিতরে লেখা রাখে 1200 টাকা,
মানে এত বড় লাইটটার দাম মাত্র কত ভাইয়া? 100 অরিজিনালটা।
30 টাকা। জি, অরিজিনাল 2.5ও আছে, 3.5ও আছে।
ওকে,
আমার থেকে নিবেন হলো 54 টাকা, আর বিক্রি করবেন 80-90 টাকা।
অনলি 54।
অরিজিনাল জিএফসি ফ্যানের ক্যাপাসিটি যে লেখা আছে অরিজিনাল, হ্যাঁ এটা অরিজিনাল জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, দোকানদার এটা বিক্রি করে 120 টাকা, আর আমি ধরতেছি মাত্র 36 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল 100%। আচ্ছা,
কাস্টমার আপনিই বলেন কিছু, নাহলে আমার কথা বিশ্বাস দেব না।
মানে এক কয়েল যে তার ধরেই বোঝা যায় এত ওয়েট, এবং অরিজিনাল তামার, লেখাই থাকবে 100% তামা।
হ্যাঁ, এটা ছিল অরিজিনাল তামা ফায়ারপ্রুফ। জি, কোনো মানুষ যদি বলে আমার তারে একটা চুল পরিমাণ ভেজাল আছে, তাকে 1 লক্ষ টাকা আমি পুরস্কার দিব। আর ইনভেস্ট করছেন কত?
মানে 1500
1500 টাকা, তাহলে লাভ হইতেছে কত?
ভাইয়া, বিশাল ব্যাপার আপনার, মানে 8,500 টাকা লাভ।
8,500 টাকা। ভাই আসসালামু আলাইকুম, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন ভাই?
আচ্ছা ওকে ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ঈদের পর বসে আছি বেকার বাসায়, কি করা যায় বলেন না?
জি, এই কারণেই তো আজকের ভিডিওটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা যারা ঘরে বসে আছেন, ঈদের পরে কোনো কাজ কাম করতেছেন না বা ব্যবসা বাণিজ্য করবেন, কি করবেন চিন্তা করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
রাইট, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমাদের দোকানে একটা ইলেকট্রিকের দোকানে হিউজ পরিমাণে কারেন্টের মাল আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ,
আমাদের কাছে গ্যাং সুইচ আছে, আমাদের কাছে বিআরবি তার আছে, বিজলি তার আছে, তারপর holder আছে, সুইচ সকেট আছে, A to Z একটা ব্যবসা করতে যা লাগে সব আছে।
হুম হুম, ওকে, মানে ইলেকট্রিক আইটেমে বা ব্যবসা করতে যা লাগে সব আপনি পাবেন।
যারা বাসা বাড়িতে ওয়ারিং করবেন সব আছে। জি ভাই, জি।
ওকে ওকে ওকে, সব পাবেন একই শপের ছাদের নিচে।
আর আমাদের ঠিকানাটা আমি একটু বলি শুরুতেই।
হ্যাঁ,
আমাদের দোকানের নাম হইছে মা ইলেকট্রিক, 111 নম্বর দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 1 নম্বর গেট আর 5 নম্বর গেটের মাঝামাঝি।
ওকে,
আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান শুভ।
আচ্ছা আচ্ছা, শুভ ভাইয়ের কাছে আসলে আমরা পাবো। হ্যাঁ, এবং এই যে কার্ডও আছে ভাইয়া, মানে ব্যবসা করার জন্য A to Z।
জি ভাই, জি ইনশাল্লাহ।
ধরেন বাজেট খুবই কম, কি করা যায় বলেন তো? বাজেট খুবই কম, শুরু করবো কিভাবে একটু বলে দেন।
যারা যারা ইলেকট্রিকের দোকান দিবেন, এই বিজনেসটা করবেন, এটা কোনো লস নাই, এটা কোনো পচনশীল কোনো মাল নাই, এটা কোনো এক্সপায়ার কোনো ডেট নাই।
রাইট রাইট,
আপনি যত দিন যায় ইলেকট্রিকের মালের দাম বাড়ে,
মানে দাম কমারও সুযোগ নাই, মাল নষ্ট হওয়ারও কোনো সুযোগ নাই।
নষ্ট হওয়ার কোনো ইয়া নাই। আর যদি ইনকেস নষ্ট হয়, আপনি আমার মালটা ফেরত দিয়ে আপনি একটা নতুন মাল নিয়ে যাবেন।
ওকে, হ্যাঁ, আরে বাপরে, তাহলে তো আর কোনো মানে কনফিউশনই নেই, কোনো ভয়ের কারণই নেই, তাই না?
জি ভাই, জি।
আচ্ছা ওকে ভাইয়া, শুরুতে কি দেখাবেন? কিছু আইটেম দেখান না আমাদের।
আচ্ছা, যারা যারা ভিডিওটা দেখবেন আমি আপনাদেরকে দুই হাত দেওয়া রিকোয়েস্ট করতেছি যে ভিডিওটা শেয়ার করে দিবেন, কেলে আপনার একটা শেয়ারে একটা বেকারত্ব ভাইয়ের জীবনটা কিন্তু উন্নত হইব।
বেশি বেশি উন্নত হবে, রাইট রাইট,
আর হ্যাঁ যদি বালা থাকে হ্যাঁ সবও কিন্তু আপনি পাবেন।
<laughs> তা তো অবশ্যই। ভাই কি দেখবেন শুরুতেই, মানে দেখাবেন ভাইয়া?
জি ভাই, এই যে ভাই লতা তার, এটা দিয়ে আপনি নর্মাল কাজের জন্য লাইট ফ্যান বিভিন্ন কাজে ব্যবহার করে এইসব তার দিয়া।
হুম হুম এটা তো আমরাও কিনি মাঝে মাঝে টুইটারি কাজের জন্য।
জি জি, এটাই ছিল আপনার দোকানদার এটা 10 টাকা গজ বিক্রি করে, আর আমি ধরতেছি 1 টাকা 50 পয়সা গজ,
আচ্ছা, মানে 1 টাকা 50 পয়সা গজ, লাভ দেখেন কত।
গজ 150 টাকা কয়েল, 150 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা ওকে,
তাহলে এরকম আপনার আমার কাছে আছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 কয়েল তার।
1 2 10টা,
150 করে নিলে 10 কয়েল তার দাম হয় 1500 টাকা।
1500 টাকা,
আর আপনি 10 টাকা করে যদি বিক্রি করেন তাহলে লাভ হইতেছে কত?
তাহলে লাভ হবে কত? 10,000, মানে 1500।
10,000। আর ইনভেস্ট করছেন কত? 1500 টাকা। তাহলে লাভ হইতেছে কত?
ভাইয়া বিশাল ব্যাপার, আপনার মানে 8,500 টাকা লাভ।
8,500 টাকা। ভাই যারা যারা মনে করেন মন্তব্য করেন, মন্তব্য দেখলে মনে কষ্ট লাগে, ঘুমায় ঘুমায়া ঘুমায় ঘুমায় ইয়া করেন, আপনার একটা মন্তব্যের কারণে আরেকটা ভাইয়ের সমস্যা হয়, আমাদেরও সমস্যা হয়।
হ্যাঁ, এটা অবাস্তব না, এটা কিন্তু বাস্তব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা ট্রু।
দোকানে আসবেন, আসার পরে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, যদি না দেই ভাইদেরকে কইবেন যে ভাই সে 150 টাকা বলছে সে দেয় নাই, তখন তারা আমার ভিডিও আর করবো না, আপনি কমপ্লেন একবার কইরা দেখেন।
মাল দেয় নাই। আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ কথা ট্রু।
কিন্তু ভাই আপনার একটা কমেন্টসে আরেকটা ভাইয়ের কিন্তু সমস্যা হয়।
হেল্প হবে, অনেক হলে হেল্প হবে, আবার সমস্যাও হয়।
আজকে 20 বছর ধরে আমরা ইলেকট্রিকের ব্যবসা করি ভাই।
আচ্ছা ওকে, মানে এই কেবলের আইটেমেই এত লাভ। হ্যাঁ, আরো আমরা লাভের বেশি বেশি লাভের দিকে যাচ্ছি।
জি ভাই। আর হ্যাঁ কাছে অবাস্তব লাগে কিলিকা ভাই জানেন, কিলিকা তারা তো কোন সময় কল্পনা করছে তার 1 টাকা 50 পয়সা, এই কারণে কি ভাই হেরা উল্টা পাল্টা ইয়া করে।
অসম্ভব, এটা তো আমাদেরও নলেজে ছিল না।
এই যে ভাই, এই যে দুই কয়েল তার, এটা কাভারিং তার, এফটি তার বলে, দেখেন গজে গজে লেখা আছে।
আচ্ছা ওকে, কাভারিং তার, ওকে, কালার আছে সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা মানে কি বলবো, পুরো তারই ওই যে কাভারিং করা আছে এবং লেখা আছে।
জি, পুরা তারে ভাই 100 গজ আছে, পুরা তারে 100 গজ আছে।
ওকে,
আপনি কিনতে গেলে, আমি কিনতে গেলে দোকানদার এটা 30 টাকা গজ বিক্রি করে, 30 টাকা না হইলেও 25 টাকা বিক্রি করে।
আচ্ছা,
আর আমি ধরতেছি ভাই কত ভাই জানেন?
হুম হুম বলেন না।
4 টাকা 50 পয়সা।
মাত্র 4 টাকা 50 পয়সা,
কয়েলের ওয়েটটি দেখেন না ভাই,
একটা বিশাল ওয়েট, মানে হেভি ওয়েট কিন্তু।
হেভি ওয়েট।
এবং ভাইয়া কয়েল তো এক কয়েল এক কয়েলই আছে, কম তো পাবে না,
না না না, কেন কম পাবেন? যদি কোনো কনফিউজ থাকে আমার দোকানে আইসা আপনার মাইপা নিবেন।
মাইপা নিয়ে না। আচ্ছা আচ্ছা ওকে ওকে, এত বেশি লাভ।
জি ভাই, 450 টাকা, তাইলে আপনি 20 টাকা 25 টাকা গজ বিক্রি করবেন।
হ্যাঁ, 20 টাকাই লাভ এই কেবলে।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ,
তারপরে এই যে আমাদের কাছে কম দামি তার আছে, একবারে কম দামি, যারা দোকানে নিয়ে বিক্রি করে তাদের জন্য তারটি দেখাইতেছি।
ওয়ারিং এর জন্য। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
যেরকম দুই কয়েল তার, এটাই ছিল 250, এটাই হলো 250, দুই কয়েল তার হলো 500 টাকা।
আচ্ছা,
এটা দোকানদাররা 20 টাকা গজ বিক্রি করে মিনিমাম।
মিনিমাম, এটা তো দেখলেই 20 টাকা বলবে।
জি ভাই, 20 টাকা বলবে, কিন্তু আমার থেকে নিতেছে 2 টাকা 50 পয়সা গজ।
হ্যাঁ, আচ্ছা, মানে 18 টাকা 17 টাকা লাভ এক কয়েল তারে, এই এক গজ তারে।
জি ভাই, জি হ্যাঁ। এবার দেখাইলো তামার তার, যারা বাসা বাড়ি, ওয়ারিং, অ্যাপার্টমেন্ট বিভিন্ন কাজে আপনি ব্যবহার করবেন তাদের জন্য তামার তার।
হ্যাঁ, আচ্ছা, তামার তার।
এটা বিএসটি অনুমোদিত, সরকার অনুমোদিত।
হ্যাঁ,
আমরা ভ্যাট দেই, ট্যাক্স দেই।
ওকে,
এটাই ছিল অরিজিনাল তামা, ফায়ার প্রুফ।
হুম
100 বছর যদি কোনো সমস্যা হয় আপনার আমি চেঞ্জ দেবো 100 বছর।
হুম 100 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা ওকে,
জি, এই যে দেখেন কি লেখা, 100% তামা।
তামা একদম লিখাই থাকবে 100% তামা।
জি, কোনো মানুষ যদি বলে আমার তারে একটা চুল পরিমাণ ভেজাল আছে, তাকে 1 লক্ষ টাকা আমি পুরস্কার দিব।
হুম, যদি প্রুভ করতে পারেন।
হ্যাঁ, যদি প্রুফ করতে পারেন 1 লাখ টাকা পুরস্কার দিব।
আচ্ছা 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 ওকে, ভালো ব্যাপার।
যেরকম আমার কাছে আইপিএস তার আছে, তারপর আমার কাছে কিন্তু 1.0 আছে, আমার কাছে হ্যাঁ লাল আছে, কালো আছে, আমার কাছে 2.0 আছে, 1.3 আছে, 7 RM আছে, 4 RM, মোট কত একটা বিল্ডিংয়ের যা লাগে ইনশাল্লাহ আমার থেকে
হ্যাঁ হ্যাঁ, 1.0 RM। হ্যাঁ আচ্ছা, হুম, মানে যে কোনো কাজের জন্য যে কোনো যে সাইজের তার আপনি পেয়ে যাবেন কিন্তু ভাইয়ের কাছে।
পেয়ে যাবেন। এটা 100 গজ তামা ফায়ার প্রুফ।
ওকে, এগুলোর রেটটা কেমন থাকবে?
এটা রেটটাই ছিল, আপনি আপনারা বলি, যেটা ওই যে 1.0 যেটা, এটা রেট হয়েছিল ভাই জানেন কত?
হুম, হ্যাঁ হ্যাঁ, RM যেটা কত ভাইয়া?
950 টাকা।
মানে পুরো কয়েলটা 950।
পুরা কয়েলটা 950 টাকা অরিজিনাল তামা।
আচ্ছা, বাইরে কিনতে গেলে কত লাগবে?
25 টাকা গজ একবারে নিচে দিব না।
আপনি কত টাকা কমে পাচ্ছেন আপনি?
জি, কত টাকা কমে আপনি পাচ্ছেন।
মানে বিল্ডিং করার black colour available.
এটার সাথে red colour, black colour, দুই কালার আছে।
আচ্ছা আচ্ছা
তারপর 1.3টা দেখাও।
ওকে, বিল্ডিং এর দাম তো অর্ধেকটা কমে যাবে ভাইয়া, বিল্ডিং করার দাম।
জি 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 জি, 1.3টা দেখাও, এই যে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আসছিল ভাই 2.0। জি, মোটা তার, এটা অনেক মোটা তার।
2.0, একটু মোটা তার এটা বেশি,
তারটা একটু ধরেন ভাই, নাহলে কাস্টমার আপনিই বলেন কিছু, নাহলে আমার কথা বিশ্বাস দেব না।
মানে এক কয়েল যে তার ধরেই বোঝা যায় এত ওয়েট, এবং অরিজিনাল তামার।
হ্যাঁ, এটা ছিল অরিজিনাল তামা, Fire proof.
ওকে,
এটা রেট ছিল আপনার 1850 টাকা
আচ্ছা, 1850 টাকা পুরা কয়েলটার দাম।
পুরা কয়েলটার দাম।
ওকে,
এটা 40 টাকা গজ বেচলো ওই লোকের সার্থক। এই যে এরপর আসলে 3 RM, আরও মোটা, ধরে দেখেন ভাই।
3 RM, এটা আরো মোটা। এইটা হচ্ছে কি একদম ওই যে মেইন যে কানেকশন যারা করে, মেইন সুইচ থেকে কানেকশন নিয়ে আসে, তাদের জন্য এইটা প্রয়োজন।
জি জি ভাই, এটাই ছিল 3500 টাকা।
এটা কি অবস্থা ভাই, প্রাইজের অবস্থা বলে? 3500 টাকা কয়েল।
জি, এটা থাম্বা থেকে বাড়িতে লাইন টানে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের?
মার্কেটে গেলে কতদিন
ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের এগুলো?
ওয়ারান্টি গ্যারান্টি 500 বছরে কিছু হইব না, কিন্তু আমি আপনি 60 থেকে 70 বছর পরে ফিউজ,
সর্বোচ্চ বাঁচবো? মানে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, life time guarantee.
Life time guarantee ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, মানে আপনি থাকবেন না
আপনি লাগাইবেন, আপনার ছেলে মেয়ে ব্যবহার করবো, এরপরে ছেলে মেয়ে ক্লিকেট তো অরিজিনাল তামা, ফায়ার প্রুফ।
তার ছেলে। আচ্ছা, কিন্তু কেবল কিন্তু এইটাই থাকবে।
এইটাই ভাই, এটাই থাকবো। দেখেন না ভাই, বালতি ধরে দেখেন ভাই।
ওকে ওকে, হেভি ওয়েট, হেভি, এটা আরো বেশি ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, এটাই ছিল আপনার 4 RM।
এটা কত RM ভাইয়া? এটা 4 RM, বাপরে, এটা তো মেইন তার একদম থাম্বা থেকে মেইন তার।
জি, মেইন তার থাম্বা থেকে যে বাড়িতে আনে, 10 তলা 15 তলা এসব বাড়িতে, এই তারের দাম হয়েছিল ভাই 4500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে হেভি লোডের জন্য পার কয়েল।
হ্যাঁ, 45 টাকা গজ কিনা পরে এলাকার দোকানদার 120 টাকা গজ বিক্রি করে।
মানে এলাকায় নিলে গেলে তো এটা মানে 10-12 হাজার টাকা লাগবে।
গরমের হট কালেকশন, জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, ঠিক আছে?
আচ্ছা, এই ওকে,
এটা কিন্তু অরিজিনাল জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, যে লেখা আছে অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল 100%।
হ্যাঁ, এটা অরিজিনাল জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, দোকানদার এটা বিক্রি করে 120 টাকা, আর আমি ধরতেছি মাত্র 36 টাকা।
আচ্ছা, মাত্র 36।
36 টাকা, 36 টাকা নিবেন, 120 টাকা আপনি বিক্রি করবেন।
আচ্ছা, গোপন তথ্য পাস। 100 বেচলেও তো ডাবলে ডাবল লাভ, এত লাভ, এত লাভ।
জি, এ কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন, এটার কোনো লস নাই। জি ভাই, তারপরে এই যে এটি ছিল থাইল্যান্ড, এটা ছিল অরিজিনাল থাইল্যান্ড।
ওকে আচ্ছা, থাইল্যান্ডের ক্যাপাসিটার, এটা অরিজিনালটা।
এটা জি অরিজিনাল 2.5ও আছে, 3.5ও আছে।
ওকে,
আমার থেকে নিবেন হলো 54 টাকা, আর বিক্রি করবেন 80-90 টাকা।
অনলি 54,
জি।
মিনিমাম ডাবল লাভ।
আর এটাই ছিল কপিটা, হ্যাঁ, এটাই ছিল আপনার 25 টাকা ভাই, ওয়েট কম, জি, এটা 25 টাকা।
কপিটা, আচ্ছা ওকে। এটা কিন্তু ওয়েটও কম এবং এটা ওই যে এলাকায় বেচে আর কি 20-25 টাকা।
জি ভাই। তারপরে এই যে একটা এলইডি লাইট দেখেন কত বড়, এটা মাছ বাজারে, ফুটপাতে, বিভিন্ন জায়গায় রিক্সা লাইট লাগে।
বিশাল বড়, এই যে জ্বলতেছে, এই যে জ্বলতেছে, এই যে জ্বলতেছে। হুম হুম
আমি এটা ধরতেছি ভাই কত জানেন?
কত?
130 টাকা পিস। এটা দোকানদাররা এমআরপি ভিতরে লেখা রাখে 1200 টাকা,
মানে এত বড় লাইটটার দাম মাত্র কত ভাইয়া?
30 টাকা, তাও প্যাকেট সহ কিন্তু 130 টাকা।
130 টাকা। অবিশ্বাস্য। আচ্ছা আচ্ছা, ওকে। মানে এরকম ওপেন তো থাকবে না, সুন্দর এই যে প্যাকেটে মোড়ানো থাকবে, আপনি দেখলেই ভালো লাগবে আপনার।
জি ভাই, প্রত্যেকটা প্যাকেটে থাকবো।
ওকে, ডিম লাইট, শখের লাইট, অনলি 10 টাকা পিস।
এই যে ডিম লাইট, ডিম লাইট, এটা এলইডি ডিম লাইট, এটা 10 টাকা পিস। জি, এটা 10 টাকা পিস প্যাকেটে পাবেন।
এবং এইটাও কিন্তু ওই যে সুন্দর একটা প্যাকেটেই পাবেন আপনি, প্যাকেটে পাবেন, প্যাকেট পাবেন, মিনিমাম 20 টাকা বিক্রি।
হ্যাঁ, এটা আপনি খুচরা 20 টাকা বিক্রি করব। জি। আর এটি ছিল বাথরুমে পাকঘরের জন্য, এটার দাম হয়েছিল 10 টাকা পার পিস, 10 টাকা।
বেলকুনির জন্য হুম হুম অনলি 10 টাকা। ওকে, বেলকুনির জন্য সুন্দর এগুলা, স্টাইলিশ।
জি। আর কেউ যদি একটু একটু হাই স্টাইলিশ ভালোর ভিতরে নিতে চান, এটার দাম হয়েছিল আপনার 14 টাকা পার পিস,
হ্যাঁ, 14 টাকা পার পিস বিক্রি করবো মিনিমাম 50-60, চোখ বন্ধ করে, দেখতেই সুন্দর।
50-60 টাকা বিক্রি করবেন। কত সুন্দর, আপনি যাওয়ার সময় একটা একটা দুইটা লিয়ে যাবেন।
আচ্ছা, নিয়ে মানে বেডরুমের জন্য লাগবেই না?
হ্যাঁ, এটি লাগাবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপরে এই যে একটা লাইট আছে, প্যাকেট শো 18 টাকা।
অনলি 18 টাকা, প্যাকেট সহ, প্যাকেট সহ 18 টাকা।
জি, প্যাকেট শো 18 টাকা। জি।
ওকে
কেউ যদি গ্যারান্টিওয়ালা মাল নিতে চান, 1 বছরের গ্যারান্টি, কার্ড আছে, বক্স আছে, এটার দাম হয়েছে 60 টাকা পিস, আর এটার দাম হয়েছিল 55 টাকা পিস।
ওকে ওকে। হুম, 60-55 উইথ আবার কত কত 6 মাসের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি।
1 বছরের গ্যারান্টি। হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি আপনি পাবেন হলো 60 টাকা, আর এটা পাইবেন হলো 55 টাকা।
বাপরে। মানে গ্যারান্টি দিয়ে তো 200-250 টাকা চোখ বন্ধ করে বেচতে পারবো।
এটাই ছিল আপনার, এটা আসছিল 6 মাসের গ্যারান্টি, আমরা 1 বছর দেই কিনলে আমাদের থেকে একটা দোকানদার মাল নেওয়ার পর তো লগে লগে বেচে না, ওই হিসাবে 1 বছর এটা গ্যারান্টি, কিন্তু কার্ডে লেখা আছে 6 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা ট্রু। আচ্ছা, 6 মাস, এনাফ এনাফ এনাফ।
আচ্ছা, তারপরে এই যে একটা মাল্টি আছে, এটা 6 পিন মাল্টি বলে, এটা ফ্রিজে, কম্পিউটারে, এসিতে সব কিছুতে ব্যবহার হয়।
হ্যাঁ, মাল্টি সকেট। হুম,
দোকানদার 120 টাকা বা 150 টাকা বিক্রি করে, আর আমি ধরতেছি মাত্র 42 টাকা পার পিস।
ওকে, মাত্র 42 টাকা পার পিস।
42 টাকা।
ওকে, অবিশ্বাস্য, 42 টাকা পার পিস।
জি ভাই, 4200 টাকা, 42 টাকা। আর কেউ যদি 8 পিন নিতে চান হাইলাইট, এটা আমার থেকে নিবেন হলো 55 টাকা পার পিস।
8 পিন। হ্যাঁ, 55। ভাই এটা সেল করবো কত?
এটা কত আপনার? 150 টাকা।
চোখ বন্ধ করে 130 টাকা, ডিসকাউন্টই না হয় দিলেন, তাও ডাবল লাভ।
জি, 130 টাকা। জি হ্যাঁ। তারপরে যে অনেক ব্র্যান্ডের একটা 6 পিন আছে, এটাই ছিল, হ্যাঁ, এটাই ছিল 110 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু হেভি, অনেক হেভি। ওকে,
ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের?
ওয়ারান্টি 10 বছর।
10 বছর।
10 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি। ওরে বাপ।
জি, 10 বছর। এই যে ফ্যানের রাবার আছে, 1 টাকা কিনা, 1 টাকা কিনা, এটা বিক্রি করবেন 20 টাকা, কিনা 1 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু লাগেই লাগেই। 15 টাকা বিক্রি করলে 14 টাকা লাভ।
জি ভাই।
বাপরে।
তারপরে এই যে আমাদের কাছে কিন্তু সুপার গ্লুপ আছে, সুপার গ্লুপটা কিন্তু 4 টাকা, আগে 3 টাকা ছিল, এখন একটু রেট বাড়তি।
ওকে, আচ্ছা,
এটার দাম 4 টাকা, 48 টাকা ডর্জন, এমআরপি দেওয়া ছিল 25 টাকা।
ওকে, 25 টাকা। আপনি 20 টাকা বেচলেও তো আপনার 3 ডাবল লাভ, 3 ডাবল লাভ।
জি, 3 ডাবল লাভ। জি ভাই, জি ভাই।
ওকে,
তারপরে আমাদের কাছে কিন্তু 1 ইঞ্চি, 3 4 হাফ ইঞ্চি সব ধরনের স্ক্রুপ আছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন বাসা কাজের জন্য এটা খুব বেশি প্রয়োজন।
জি, এটা 37 পয়সা কিনা পড়ে 200 টাকা, 270 টাকা 1000 পিস।
মানে ১ টাকার নিচেও পণ্য আছে, অবিশ্বাস্য।
জি ভাই। তারপরে এই যে রয়্যাল প্লাগ, আপনি কিনতে গেলে আমি কিনতে গেলে দোকানদারা ধরে কত, এটা ধরে 10 টাকা প্যাকেট, আর আমি ধরতেছি 2 টাকা 60 পয়সা।
মানে 3 টাকা দিয়ে কিনে 10 টাকা বিক্রি, এত ছোট্ট একটা প্যাকেট, 7 টাকা লাভ, 7 টাকা লাভ।
জি ভাই, 2 টাকা 60 পয়সা। জি হ্যাঁ। তারপরে আমি আপনাকে দেখাই 2 পিন প্লাগ ভাই, সুন্দর সুন্দর 2 পিন প্লাগ আছে, আমার থেকে নিবেন মাত্র 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস, এটা 20 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, 2 পিন প্লাগ, অনলি 10 টাকা পিস, চোখ বন্ধ করে বিক্রি হবে 15।
জি ভাই। কেউ যদি হেভি প্লাগ নিতে চান, 1 গোড়া 2 গোড়া 3 গোড়া মোটরের জন্য, আমার থেকে নিবেন মাত্র 15 টাকা পিস, এটা 30 টাকা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, অনলি 15।
মালটি একটু ধরে দেখেন।
এটা অনেক হেভি না? এলাকায় তো আরো বেশি বেচে এগুলা ভাইয়া, এলাকায় আরো অনেক বেশি বেচে, অবিশ্বাস্য প্রাইস।
জি, অনেক হেভি, অনেক বেশি বেচে। জি, আমাদের কাছে বেড সুইচ পাইবেন ভাই, যে নীল কালার, লাল কালার আর সুপার স্টারের মডেল, 10 টাকা পিস।
হ্যাঁ, বেড সুইচ, ওকে, অনলি 10 টাকা পিস।
জি ভাই, এটা 20 টাকা 30 টাকা বিক্রি করবেন।
কালার আছে কিন্তু, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
কেউ যদি মাল্টি নিতে চান, ঠিক আছে, 2 পিন ঢুকে 3-4টা ঢুকে, এটা আমার থেকে নিবেন, দোকানদারে বেচে এটা 120 টাকা বা 80-90 টাকা, আর আমি ধরতেছি মাত্র 24 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, মাত্র 24, 50 টাকা বিক্রি করলেও ডাবল লাভ।
জি, 24 টাকা। এই কারণে আমি ভাই সবসময় ভিডিওর ভিতরে বলি যে ভাই বেকারত্ব সময় নষ্ট করেন না, টিকটকে ঢুকেন না, ইউটিউবে ঢুকেন না, সময়টারে দাম দেন, সময়ের মূল্য বুঝেন।
হ্যাঁ, হুম হুম হুম,
আপনি সময়টা যখন হারিয়ে যাইব, টাকা পয়সা যদি না ইনকাম হয়, আপনার ঘরে আপনার কিন্তু মা বাবা ভাই বোন কেউ কিন্তু দাম দিব না, শুধু মুখে বলে যে হ্যাঁ দেখবো দেখবো, কিন্তু বিপদে পড়লে কিন্তু কেউ দেখে না।
আর ফিরে পাবে না, সবাই কষ্ট পাবে, কেউ দেখবে না, কথা ট্রু।
কিন্তু সময়ের নষ্ট করবেন না, পরিশ্রম করেন, পরিশ্রম করবেন, ধৈর্য ধরে থাকবেন, ইনশাল্লাহ একদিন আপনি সফল হবেন। আর যখন আপনি সফল হবেন দেখবেন সবাই আপনার আপন।
ইনশাআল্লাহ।
কেন আপন? ওই যে আপনি পরিশ্রম করে টাকা পয়সা কামাইছেন এই কারণে।
সবাই ভালোবাসে।
আর যখন টাকা থাকবো না, আপনার ছেলে মেয়েও দেখবো না, আর বউ তো কইব আমার কাপড়টা ধুয়া দাও।
ঘরের কথা বললেন না ভাইয়া। হ্যাঁ, আচ্ছা, ওকে, ভালো ব্যাপার।
ঠিক আছে, এই কারণে ভাই সময়টাতে মূল্যায়ন দেন।
আচ্ছা ভাইয়া, এখন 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 বলেন যে ব্যবসা যে আমরা করব, অনেক দূরে আছি, গ্রাম থেকে দেখছি ভিডিওটা, কি করা যায় বলেন, একটু পরামর্শ দেন।
জি না, আমাদের দোকানে শত শত আইটেমের মাল আছে, আমি ভিডিও করলে দেখেন ভাই, আমার দোকানটা একটু দেখান।
অভাব নাই, অভাব নাই। এই যে গ্যাং সুইচ থেকে শুরু করে মানে ছোটখাটো যত ইলেকট্রিক আইটেম প্রয়োজন সব অ্যাভেলেবেল।
এই যে আমি একটা কথা বলি ভাই, একটু দেখেন, এই যে গ্যাং সুইচ, আমার কাছে সানপ্লাস আছে, ডুসেন আছে, বিআরবি আছে, সব ধরনের গ্যাং সুইচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বিশাল বিশাল গ্যাং সুইচ, গ্যাং সুইচ আছে, ওকে।
প্রত্যেকটা মালের 50 বছরের গ্যারান্টি দিব,
ওরে বাপরে, heavy, life time guarantee, life time guarantee.
life time. আর Percent দিব কত ভাই জানেন?
কত?
50%।
মানে এইগুলা কোম্পানি শোরুমে যা দাম তার চেয়ে 50% কমে পাবেন।
হ্যাঁ, 50% আমি দিব আপনাকে।
আরে বাপরে।
দরকার পড়লে ভিডিও ডাউনলোড করে রাখবেন, কত সাথে কাজে মিল না পাইলে ভাইদেরকে জানাবেন, জি কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করবেন জাস্ট, তাহলে হয়ে যাবে, তাহলে হয়ে যাবে।
এটা 50 বছরের গ্যারান্টি পাবেন, 50% পাবেন।
50% ডিসকাউন্টে পাবেন, ওকে।
জি। আর আরেকটা কথা বলি, যারা মসজিদ মাদ্রাসা এইসব প্রতিষ্ঠানে যদি মাল লাগে, কেলে আমি মুসলমান, আমি কিন্তু পবিত্র হজ করে এসেছি আমার মাকে নিয়ে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনারা ঠিক আছে, মসজিদ মাদ্রাসার জন্য যদি মাল লাগে, আমার যে কিনা রেট ওই কিনা রেটে আপনাদেরকে মাল দিব, আমি লাভ করব না।
আসলে
আর আমি যদি 1 টাকা লাভ করে থাকি আমি ওটা হারাম খামো।
আহা, ঠিক আছে। তার মানে হচ্ছে যারাই ভিডিওটা দেখতেছেন যে কোনো জেলা থেকে যদি মসজিদ অনেকে আছে না দান করে, হ্যাঁ হ্যাঁ,
জি, মসজিদ মাদ্রাসা লাগাই আইয়া বলবেন ইনশাল্লাহ আমার কিনা রেটে আমি আপনাদেরকে মাল দিব।
মানে যা কেনা তাই, যা কেনা তাই, ডিরেক্ট।
হ্যাঁ, যা কিনা তাই। জি ভাই, আসেন ইনশাল্লাহ।
ভালো ব্যাপার।
এই যে আমি মা ভক্ত একটা ছেলে, আমার মাকে আমি হজ করে লইছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মা ইলেকট্রিক, জি ইনশাল্লাহ আছে।
মা কি আছে না? মা আছে না এখনো ভাইয়া? যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করি দীর্ঘায়ু হোক আরো।
জি জি হ্যাঁ, মা ইলেকট্রিক 1 নাম্বার গেট 5 নাম্বার গেটের মাঝামাঝি 111 নাম্বার দোকান।
মা ইলেকট্রিক, নামটাই সুন্দর, নামটাই সুন্দর।
এই যে আমাদের কাছে কিন্তু ভাইয়া টেপ আছে, ওসাকা টেপ, কিন্তু ব্ল্যাক কালার টেপ আছে, আর এই জায়গা আছে রেড কালার।
ওকে, এই যে কস্টেপ huge godown, black colour, red colour. আচ্ছা ওকে,
ছোটকালে কিন্তু আপনারা ক্রিকেট খেলছেন, আমিও খেলছি, ঠিক আছে, এখনও আমরা খেলি।
এখনো খেলি তো।
এটা দোকানদারা গেলে 20 টাকা ধরে এক পিস টেপের দাম, আর আমি হোলসেল পাইকারি ধরতেছি 12 টাকা, 12 টাকা পিস, 144 টাকা ডর্জন।
হ্যাঁ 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 হ্যাঁ, 144 টাকা ডজন, আপনি বুঝেন কতটা লাভ হয় টেপে।
জি ভাই, জি ভাই, টেপও আমার থেকে পাবেন।
5 টাকা কম রাখে না দোকানে।
জি ভাই, তারপরে যে আমাদের কাছে গ্রাম দেশে কিন্তু প্রদীপ মেন সুইচ লাগায়, প্রদীপ মেন সুইচ লাগায়, আমাদের থেকেও নিতে পারবেন এলাকার দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো এলাকায় আমার বাসায়ও আছে।
হ্যাঁ, গ্রামের দোকানে এটা ধরাইলে কত, 500-600 টাকা, আর আমি ধরতেছি মাত্র 280 টাকা, 80 টাকা প্রদীপ মেন সুইচ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 280, এটা তো হেভি ওয়েট।
জি ভাই, তারপরে এই যে একজাস্ট ফ্যান, এই যে একজাস্ট ফ্যান যদি আমার থেকে লাগে নিবেন, সম্পূর্ণ পিতলের কন্টাক্টের মাল।
আচ্ছা, চমৎকার ব্যাপার। হ্যাঁ, অ্যাডজাস্ট ফ্যান। আচ্ছা,
দেখেন এই জায়গা তামা, এটা গরমের হাওয়াটা বাইরে করে নে।
তামা আছে। হ্যাঁ, হুম,
এটা এলাকার দোকানদারা দাম চাইলো 1200 টাকা, আর আমি ধরতেছি 450 টাকা, 450।
আচ্ছা, অনলি 400। এটা কি 10 ইঞ্চি না কত ইঞ্চি?
এটা আপনার 4 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, যে যে সাইজ দিবেন এটার।
12 ইঞ্চি পর্যন্ত আছে।
আর আমি যেটা দাম বলছি এটা 6 ইঞ্চির বলছি।
6 ইঞ্চিটার দাম।
জি ভাই, যে ভাই সার্কিট ব্রেকারও পাবেন, এটা পাকিস্তানি জিএফসি, 5 বছরের গ্যারান্টি ভাই, 5 বছর 5 ইয়ার্স গ্যারান্টি।
ওকে, সার্কিট ব্রেকার 5 বছরের গ্যারান্টি। আচ্ছা, এটা কিন্তু সিকিউরিটির জন্য খুব বেশি প্রয়োজন
এটা যদি বিজলিও চমকায় সার্কিট ব্রেকার পরে যাইব, আবার 5 বছরের গ্যারান্টি আছে, নষ্ট হয়ে গেলে আপনি চেঞ্জ করতে পারবেন 5 বছর ভাই।
পড়ে যাবে। ওকে, 5 বছরের মধ্যে। ওকে ওকে, ভালো ব্যাপার।
এটা রেট কত ভাই জানেন?
কত কত?
আপনি আমি কিনতে গেলে দোকানদারা দাম চাইলো কত, 350-400 টাকা এক পিস ব্রেকার, আর আমি পাইকারি হোলসেল ধরতেছি 120 টাকা, 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি 120 টাকা, 3 ডাবল লাভ।
জি ভাই, 3 ডাবল 4 ডবল লাভ। তারপরে এই যে সার্কিট ব্রেকার ডাবলটা, এটা দোকানদারা 600-700 টাকা দাম চায়, আর আমি পাইকারি ধরতেছি কত, 220 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 220 টাকা।
এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন। যারা যারা ভিডিওটা দেখবেন, ভিডিও শেয়ার করে দিবেন, ভিডিও ঠিক আছে আরেকজনকে দেখাইবেন যে দেখ তুই বেকারত্ব এতদিন ধরে আসছ, ব্যবসা পাস না, এই ভিডিওটা দেখ।
রাইট। ভাই সর্বনিম্ন কত টাকা দিয়ে শুরু করা যায় বলেন তো?
যারা দোকানপাটের জন্য ব্যবসা করবেন তাদের জন্য 50,000, 50 থেকে 1 লাখ।
মিনিমাম, তাহলে দোকানটা ভরে যাবে আর কি।
পরে আপনি শুধু ক্যাশে বসে থাকবেন, কাস্টমার এলে আপনি দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা হকারি ব্যবসা করবেন, দোকানে দোকানে সেল দিবেন, তাদের জন্য 5 থেকে 10 হাজার টাকা।
5 থেকে 10 হাজারই শুরু করা যাবে, মানে এলাকায় গিয়ে আমি হোলসেল করব।
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ।
তারপরে যে আরেকটা জিনিস দেখাই, এই যে মাল্টিপ্লাগ, এটা যারা মোবাইল মোবাইলের আইটেমের দোকানদারি করেন, মোবাইল বিক্রি করেন, তাদের জন্য কিন্তু মাল্টিপ্লাগও লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
কিনলে একটা মোবাইল কিনলে কবে একটা মাল্টি দেন, তাদের জন্য এই ভিডিওটা আপনি দেখেন।
মাল্টিপ্লাগ দেন।
এই মাল্টিটার দাম 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি।
5 বছর গ্যারান্টি। আচ্ছা,
জ্বালাইয়া পুরায় নষ্ট করে নিয়ে আসবেন, আমি নতুন দেবো।
মানে একদম রেকর্ডেড কথা কিন্তু।
এক ভাই আজকে 20 বছর ধরে এই ইলেকট্রিকে আমি আছি ভাই।
আচ্ছা আচ্ছা, কথা
আর যদি আমি খারাপ হইতাম তাহলে আমি এতদিন থাকতে পারতাম না। আর 20 বছর কিন্তু কম না ভাই, লাইফের অর্ধেক।
সম্ভব না, সম্ভব না, একটা পুরো লাইফের অর্ধেক।
আচ্ছা, এটার দাম হয়েছিল ভাই আগে 21 টাকা ছিল, এখন এটা গুণগত মান অনেক ভালো করছি, এটার দাম 25 টাকা ভাই।
আচ্ছা ওকে, এটা কত প্রাইস? আচ্ছা 25 টাকা, মানে আগের চেয়ে এখন আরো বেশি শক্তিশালী, ভালো করছে।
জি ভাই, আর তো ভালো করছি, হ্যাঁ 25 টাকা, 50 টাকা চোখ বন্ধ করে নিব।
আচ্ছা ওকে, বিক্রি করবো কত? 50? চোখ বন্ধ করেই যাবে, চোখ বন্ধ।
আচ্ছা, তারপরে এই মাল্টিটার দাম হয়েছিল আপনার 45 টাকা।
ওকে, অনলি 45, বিক্রি করবো 120।
জি, আর এটা 45 টাকা। আর এটার দাম হয়েছিল 60 টাকা, 5 মিটার।
ওকে ভাই, এটা তার কতটুকু আছে? এটা 5 মিটার তার, একটা রুমের জন্য একদম মোর দ্যান এনাফ।
হ্যাঁ, আপনি গইনা নিবেন 5 মিটার। এটা যদি নেন 110 টাকা, 110 টাকা।
আচ্ছা 110 টাকা। ওকে, ভালো ব্যাপার।
এটা যদি নেন 120 টাকা।
অনেকগুলা সকেট আছে।
জি, 100।
ওকে, 120 টাকা মাত্র।
দেখেন ভাই, এই মালটা এলাকা দোকানদার কিনতে গেলে কত ধরবো আপনি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা তো নিবেই, নিবে।
250 টাকা নিব। আর আমি দাম চাইছি কত?
120, ডাবল লাভ না?
120 টাকা। তাহলে কেন ব্যবসা করবেন না? যারা মোবাইল কিনেন বা মোবাইলের বিজনেস করেন তাদেরকে বলতেছি মাল্টিপ্লাগ নিয়েও আপনারা ব্যবসা করতে পারেন।
দোকানে রেখে দেন, কিছু রেখে দেন, হ্যাঁ রেখে দেন, বিক্রি হবেই।
জি ভাই, 120 টাকা ইনশাল্লাহ।
20 টাকা। ওকে ভাইয়া তো আছেই,
যদি বেচা কিনা না হয়, ধরেন আপনি আমার থেকে মাল নিলেন দুইটা প্রোডাক্ট, এটা চলতেছে এটা চলতেছে না, চেঞ্জ করে আপনি নিতে পারবেন।
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি ভাই। আচ্ছা, এটা রেট ছিল 125 টাকা, 5 মিটার তার।
125। ওকে, আর কিছু আছে? এই যে হেভি, অনেক হেভি, 60 টাকা অনলি।
এই যে ভাই 60 টাকা। এই যে হেভির ভিতরে যে এটা
মানে এটা প্রত্যেকটা সকেটের জন্য আলাদা আলাদা সুইচ।
আলাদা সুইচ আছে, এটা রেট ছিল ভাই 160 টাকা ভাই, 160 টাকা।
আচ্ছা ওকে, এইটা 160 ভাই, এটা এলাকায় 450-500 টাকা বেচে।
450-500 টাকা এখনো বিক্রি করতেছে, আর আমি ধরতেছি মাত্র 160 টাকা।
হ্যাঁ, মানে এটা দিয়ে তো ফ্রি ফ্রি সব লাইন দেওয়া যাবে, A to Z line দেওয়া যাবে।
সব A to Z। এটা রেট হয়েছিল 120 টাকা।
120 টাকা অনলি। মানে অনেক আছে, অনেক অনেক।
তারপরে এটা রেট হয়েছিল 70 টাকা।
70 টাকা ব্ল্যাক, সুন্দর তো।
এটা রেট হয়েছিল 95 টাকা।
95।
এটা হয়েছিল 110 টাকা।
আচ্ছা কোয়ালিটি ভাই, এগুলো তো আমরা গ্যারান্টি দিয়ে বেচতে পারবো,
ঠিক আছে, কইলাম কি 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি,
একটা 25 টাকার মালটি নিবেন, ওর 5 বছরের গ্যারান্টি দেবো।
5 বছরের গ্যারান্টি থাকবে।
আর এই গ্যারান্টিটা দেখে কিনলে ভাই জানেন, কিনলে আমার নিজস্ব কারখানা আছে, ওই জায়গায় মাল উৎপাদন করি, ওই জায়গায় উৎপাদন করে এই জায়গায় না বিক্রি করি।
হুম হুম, রাইট।
সমস্যা হলে আবার কারখানা পাঠাই দেয়, ওটার আবার ঠিক করে আনি।
আচ্ছা,
বা ইলেকট্রিকের মাল দেখায়, হ্যাঁ মাল দেখাইলে কিন্তু সারাদিনে শেষ হইব না ভাই।
<laughs> শেষ করতে পারবে না, শেষ হবে না, রাইট।
আপনারা দোকানে না আসলে বুঝবেন না। কিনলে আমাদের বিশাল বড় গোডাউন আছে, এটাই ছিল আমাদের শোরুম।
আচ্ছা ওকে। হুম হুম,
আইসা আইসা বলবেন শুভ ভাই এই করে আমার মাল দেন, এই সব স্টোর দরকার পড়লে আপনি স্টোরে যাইবেন, আপনি যাই নিয়ে আইবেন
পুরো স্টোর থেকে মাল আসবে, চলে আসবে। আচ্ছা ভাই, ঢাকার, ওকে, ঢাকার বাইরে আছি, কুরিয়ারে দেওয়া যায় না প্রোডাক্ট, যে লিস্ট করে দিলাম।
ভাই। যারা নতুন, যারা না লিস্ট করে দিয়েছেন ভাই, এই জায়গায় আমি আপনাদেরকে বলি, এই কথাটা সবাই বলে ভাই, আমি কিন্তু এই মালটা কিন্তু দেখাইছি, দুইটা কিন্তু দুই রকম সেম সেম আসে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
চাইছে কিন্তু এইটা আমি দিয়ে দিছি বা আমার দোকানের ছেলেরা দিয়ে দিছি এটা। এটা কিন্তু একটা প্রতারণার শিকার হয় কাস্টমাররা।
আচ্ছা, মিস্টেক হতেই পারে। হ্যাঁ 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 হ্যাঁ, কথা।
যারা নতুন মারছেন তারা একবার এলো দোকানটা ভিজিট করে যান, একবার নিয়ে যান, এরপরে
আচ্ছা ওকে, মানে আপনি কোয়ালিটি দেখে আপনার চাহিদা অনুযায়ী দাম অনুযায়ী কোয়ালিটি ডিভাইসটা নিতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবেন। জি ভাই,
আচ্ছা ওকে, আর ব্যবসা শুরু করবো আমরা খুবই অল্প পুঁজিতে, আমি আশা করি ইনশাল্লাহ।
অল্প টাকা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। ব্যবসাটা ট্রাই করেন, জীবনে তো মনে করেন অনেক টাকাই নষ্ট করছেন, বিভিন্ন জায়গায় গেছেন, কক্সবাজার, রাঙ্গামাটি, সিলেট, খাগড়াছড়ি, হিমসাগর, এসব জায়গায় গেছেন।
আচ্ছা, অনেক কিছু করছি।
ওই জায়গায় গেলে কি টাকা লাগে না?
হ্যাঁ, ঘুরতে 20-30 হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
10,000 20,000 টাকা নিচে বর্তমান যাওয়া যায় না।
যায় না, যায় না
আর আপনি 5 থেকে 10,000 টাকা ইলেকট্রিকের ব্যবসা করেন, প্রতিদিন 1,000 টাকা ইনকাম করবেন।
বাবা,
যদি না করতে পারেন আমার মাল ফেরত দিয়ে আপনি আমার থেকে টাকা নিয়ে নেবেন, তারপরও ব্যবসা করেন।
নিয়ে নিবেন, ভালো ব্যাপার। এবং ব্যবসা করেন, এবং এরপরে বাংলাদেশ না, এরপরে আমরা বিদেশ ঘুরতে যাব ব্যবসার টাকা দিয়ে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই।
ওকে, তো শুভ ভাই আজকে বিদায় নিই আমরা।
আর আরেকটা আমার স্টোরি কই ভাই, হ্যাঁ কেলেগা কথা আইতাছে মনের কথা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে,
আমি কিন্তু ভাই গরিব ঘরের একটা ছেলে, ঠিক আছে, আমি কিন্তু অনেক পরিশ্রম করছি।
হ্যাঁ
আর এখন বর্তমানে যে পজিশনটা আছি ভাই, আমি কিন্তু আল্লাহ আমার অনেক ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ।
আমি এটা মোবাইলে বললাম না, আপনার একটু ট্রাই করেন ভাই, আমার থেকে নিতে হইব না পণ্য, আপনি আরেক দোকান থেকেই কিনেন, কিন্তু ইলেকট্রিকের ব্যবসাটা করেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, আমার কাছে ভালো লাগে।
জি যাই হোক, আর বেশি কথা বলুম না, সবাই ভালো থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করব, আমি আপনার জন্য দোয়া করবেন।
আচ্ছা ওকে, আমরা চলে আসবো কিন্তু মা ইলেকট্রিকে। ওকে ভাইয়া, আরেকটু লোকেশনটা আমাদের ক্লিয়ার করে দেন। আর আমাদের যদি ইলেকট্রিক যে কোনো আইটেমের প্রয়োজন হয়ে যায়, আমরা আশা করব ইনশাআল্লাহ। কোথায় জানো ভাইয়া? গুলিস্তান শপিং,
এটা আমার দোকানের নাম হয়েছিল ঢাকা মা ইলেকট্রিক, 111 নম্বর দোকান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 1 number gate, 5 number গেটের মাঝামাঝি।
মা ইলেকট্রিক। হ্যাঁ মাঝামাঝি।
আমাদের একটা লাইটিং সাইনবোর্ড আছে, মা ইলেকট্রিক 111 নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ, মা ইলেকট্রিক, রাইট রাইট, 11 নম্বর।
আর কেউ যদি আসতে সমস্যা হয়, চিনতে সমস্যা হয়, এই স্ক্রিনশট মাইরা আপনারা আসতে পারেন, সব কিছু ডিটেলস দেওয়া আছে।
এই যে কার্ড। আচ্ছা চলে আসতে পারেন। আচ্ছা, আমি মনে করি একবার হলেও ভাইয়ের সবটা ঘুরে যান, ভাল লাগবে আমি।
জি ইনশাল্লাহ ভাই, আমি কিন্তু হাজার হাজার বেকারত্ব বাইরে আমি ব্যবসায়ী বানাইছি, এটা আল্লাহ জানে, আপনাকে জানার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে ভাইয়া, তাহলে আজকে বিদায় নেই, ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।